হ্যালো এভরিওয়ান, আজকে প্রথম আলোর আমরা কয়েকটা সেন্টেন্স ট্রান্সলেট করব। তো আমাদের এই যে পর্বে আমরা তিনটা সেন্টেন্স ট্রান্সলেট করব। বেসিক্যালি আমরা যে english writing দেখি আমরা তো ট্রান্সলেটই করি, যেহেতু আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ হচ্ছে, আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ যেহেতু বাংলা। সো এই Translation টা যাতে আমরা কিভাবে করব, সহজভাবে করা যায়, থিঙ্কিং প্রসেস আমাদের কি হওয়া উচিত, এই জিনিসগুলো সব আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে চলেন শুরু করি। বিশ্ব এখন জলবায়ু পরিবর্তনের কারণে টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত। আচ্ছা, একটু খেয়াল করেন, ব্যাপারটা হচ্ছে আমরা কিভাবে ট্রান্সলেট করব। সবার আগে আমাদের সাবজেক্ট দেখতে হবে। সাবজেক্ট কি? ব্যস্তটা আসলে কে? বিশ্ব ব্যস্ত। আর তাহলে আমাদের ভার্ব দেখা লাগবে। তারপর ভার্ব কি? এখানে কোনো ভার্ব নেই, তাহলে কি করতে হবে? আমি যদি আমি ব্যস্ত বলি তাহলে কি বলি আমরা? I am busy. তাহলে আর ব্যস্ত কে? বিশ্ব ব্যস্ত। তাহলে ওয়ার্ল্ড, the world is, তাই না? ওয়ার্ল্ডের সাথে কি হবে? ইজ হবে। এইভাবে করে আমাদের করতে হবে। তো আগে ওই দুইটা দিয়ে স্টার্ট করি, তারপরে বাকিটা আগাবো। দেখেন কে ব্যস্ত? বিশ্ব ব্যস্ত। তাহলে the world, world is busy. যেমন আমি যদি বলি I am busy with my job, আমার জব নিয়ে আমি বিজি, তাহলে বিশ্ব এখন কি নিয়ে বিজি? বিশ্ব busy with, the world is busy with কি নিয়ে? লড়াইয়ে ব্যস্ত। Busy with fighting, F I G H I fighting, busy with fighting, লড়াইয়ে ব্যস্ত। কি লড়াইয়ে ব্যস্ত? টিকে থাকার লড়াইয়ে। তাহলে এটা হইতে হবে busy with fighting for surviving. টিকে থাকা মানে কি? সার্ভাইভ করা, তাই না? আমরা এটা জানি জানি সার্ভাইভ। ওকে, তাহলে সার্ভাইভিং হইতে পারে অথবা ফর সার্ভাইভাল হইতে পারে, সার্ভাইভিং ফর সার। আচ্ছা, ও আমরা এখানে কেন করতেছি, আমরা আমাদের আরো স্লাইড আছে, সো ওইগুলা থেকে আমরা আলাদা করে করি। মানে এখানে তিনটা সেন্টেন্স আমরা ট্রান্সলেট করবো বেসিক্যালি। আমাদের তো আলাদা স্লাইড আছে, আমরা আলাদা স্লাইডে করি। এই যে এই সেন্টেন্সটা আমাদের এখানে, তাহলে আমাদের পুরোটা লিখতে আর সহজ হবে। আচ্ছা আসেন, সো আমরা যেটা করতেছিলাম যে the world, the world বিশ্ব নিয়ে আসলাম। তাহলে ওয়ার্ল্ড হচ্ছে ব্যস্ত, বিজি। কি নিয়ে ব্যস্ত? Busy with fighting, busy with fighting, F I G H I T. Fighting কেন হইলো? কারণ এই যে লড়াই, এটা একটা ভার্ব, ফাইট মানে লড়াই করা। তো এই ভার্বটা আমি উইথ দেওয়ার কারণে আমার প্রিপোজিশনের পরে আইএনজি হয়েছে, উইথ ফাইটিং। কেন ব্যস্ত, কেন লড়াই করতেছে? ফর সার্ভাইভিং, সার্ভাইভিং এটা হইতে পারে, বা ফর সার্ভাইভিং এর জায়গায় আমরা ফর সার্ভাইভাল হইতে পারি, বলতে পারি ফর সার্ভাইভাল, সার্ভাইভাল, টিকে থাকার লড়াইয়ের জন্য ব্যস্ত বা লড়াইয়ে ব্যস্ত। আচ্ছা, টিকে থাকার জন্য ব্যস্ত মানে লড়াইয়ে টিকে থাকার যে লড়াই, ফর সার্ভাইভিং, এই জন্য তারা ব্যস্ত। এখন এই ব্যস্তটা বা এই জিনিসটা কেন আসছে, কি কারণে আসছে? জলবায়ু পরিবর্তনের কারণে। আর আমরা এখানে বিশ্ব এখন বলতেছি না, এই এখনটা এই জায়গায় দিবেন নাও, এখনটা দিবেন হচ্ছে now. The world is now busy with fighting for surviving অথবা হচ্ছে সার্ভাইভাল, ফর সার্ভাইভাল। কেন এই এই ঘটনাটা কেন ঘটতেছে? ডিউ টু বা because of, হ্যাঁ ডিউ টু জলবায়ু পরিবর্তন, due to climate change, climate change, due to climate change. এইটা হচ্ছে আমাদের মূল ব্যাপার স্যাপার। তাহলে world is now busy with fighting for surviving, for surviving survive করার জন্য, অথবা ফাইটিং হ্যাঁ টু সার্ভাইভ, এটাও দিতে পারবেন চাইলে। ফাইটিং টু সার্ভাইভ, সার্ভাইভ করার জন্য ফাইট করতেছে, মানে ফাইটে বিজি আছে, হ্যাঁ সার্ভাইভ, সার্ভাইভ টু সার্ভাইভ, হ্যাঁ due to climate change, climate চেঞ্জের কারণে বিশ্ব এখন এটা লড়াই। আচ্ছা, তো দেখেন এটা চাইলে সামনে নিয়ে আসতে পারবেন, ডিউ টু ক্লাইমেট চেঞ্জ বা because of, due টুর জায়গায় আমরা আর কি দিতে পারি? Because of দিতে পারি না, because of climate change. এগুলা শেষে না দিয়ে এটা চাইলে শুরুতে নিতে পারবেন। Because of climate change the world is now busy with fighting for surviving অথবা to survive or for survival. Clear? এটা একটা। চলেন আরেকটা সেন্টেন্স কি আছে একটু দেখি। আরেকটা বলছে এই অবস্থায়, মানে এই অবস্থায় মানে কি, এই পরিস্থিতিতে, হুম যে পরিস্থিতি এখন ঘটতেছে, মানে সার্ভাইভ করতে ফাইট করতেছে মানুষজন, পরিবেশ কর্মীরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে তেল উৎপাদন শিল্পকে পর্যায়ক্রমে কমিয়ে আনার দাবি জানিয়ে আসছে। মানে আগেও জানাইতেছিল, এখনো জানাইতেছে। তাহলে কোনো একটা কাজ আগে থেকে শুরু হয়ে এখনো চলতেছে, এই কাজটা আমরা কোন টেন্স দিয়ে করি? আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে করি, তাই না ব্যাপারটা? যেমন আমি যদি বলি সরকার গত পাঁচ বছর ধরে দেশের উন্নয়ন করছে, অথবা সরকার গত তিন বছর ধরে পদ্মা সেতু রেল প্রকল্প তৈরি করছে, তাহলে তিন বছর আগে শুরু হয়েছে, এখনো কাজটা চলতেছে, আমরা ওইভাবে করি, তাই না? আচ্ছা, যদিও এটা কবে শুরু হয়েছে এসব নাই, কিন্তু যেহেতু দাবি জানিয়ে আসছে অতীতকাল থেকে শুরু হয়েছে এটা জানি, সময়ের মেনশন নাই, তাহলে আমাদের সিন্স আর ফর দেয়া লাগবে না, ঠিক আছে? আচ্ছা, আমাদের যেই রাইটিং, freehand writing এবং ট্রান্সলেশনের ব্যাচ, ওই ব্যাচে কিন্তু আমরা এই জিনিসগুলো একেবারে ধরে ধরে সিন্স ফরের ব্যাখ্যা ট্যাখ্যা সবকিছু আমরা দেখাই দিই, ঠিক আছে? তো ট্রান্সলেশনের ব্যাচে যদি আপনারা রাইটিং ও ট্রান্সলেশনের ব্যাচে ভর্তি হতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, তাহলে আসেন এই অবস্থায় পরিবেশ কর্মীরা, তাহলে এই অবস্থা মানে in this situation, in this situation situation. এখন একটা জিনিস খেয়াল করেন তো, দাবি কারা জানাই আসতেছে? দাবি কি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জানাচ্ছে? না, পরিবেশ কর্মীরা। তার মানে কাজটা কারা করতেছে? পরিবেশ কর্মীরা। তবে তারাই হচ্ছে আমার মূলত সাবজেক্ট। তাহলে পরিবেশ কর্মীরা বলতে আমরা বলতে পারি environ environmental environmental activist, Activist plural, okay. In this situation, এই এই পরিস্থিতিতে, এই অবস্থায় এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিস্ট have been, তাই না? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমরা কি করি? Have been, have been কি করতেছে? দাবি জানিয়ে আসতেছে, তাহলে have been demanding, demand নিজে একটা ভার্ব, have been demanding. আচ্ছা, কি দাবি জানিয়ে আসতেছে? কমানোর দাবি জানাই আসতেছে, তাই না ব্যাপারটা? দাবিটা কি? কমানো। তাহলে have been demanding to reduce, কিন্তু কমানোটা কিভাবে? পর্যায়ক্রমে কমিয়ে আনার কথা বলতেছে, তাহলে টু গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি কি রিডিউস, রিডিউস কি রিডিউস করবে? তেল উৎপাদন না, তেল উৎপাদন শিল্প, তাহলে রিডিউস, রিডিউস কি oil, reduce the oil product producing, আচ্ছা তেল উৎপাদন, তাহলে oil production, sorry O I sorry কি লিখছি, O I L, oil production industry, oil production industry, industry কমায় আনার কথা বলতেছে, দাবি জানাইতেছে কার কাছে? দাবিটা জানাইতেছে মূলত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে, তাহলে to the president of, to the president of যুক্তরাষ্ট্র মানে হচ্ছে ইউএসএ, ইউএসএ, এবং প্রেসিডেন্টটা কে? প্রেসিডেন্ট জো বাইডেন, তার মানে কমা দিয়ে আমরা লিখবো হচ্ছে জো বাইডেন, জো বাইডেন। ওকে, তাহলে দেখেন in this situation environmental activists have been demanding to gradually reduce the oil production industry to the president of U S A. কোনো কিছু কি বাদ পড়ছে? এই অবস্থায় লিখছি, পরিবেশ কর্মী লিখছি, প্রেসিডেন্টও লিখছি, তেল উৎপাদন লিখছি, কমিয়ে আনাও লিখছি, দাবি জানিয়ে আসতেছে সেটাও লিখছি। আচ্ছা, এইটা চাইলে গ্র্যাজুয়ালির জায়গায় আপনি যে কাজটা করতে পারেন, এই গ্র্যাজুয়ালি শব্দটাকে এখানে না দিয়ে আমরা বলতে পারি হচ্ছে, এটা ডিরেক্ট বলতে পারি to reduce the oil production industry কিভাবে? In stages, in stages, in stage মানে ধাপ, পর্যায়ক্রমে, স্টেজেস ধাপে ধাপে, ঠিক আছে, ইন স্টেজেস। তো এই জায়গায় oil production industry in stages, তারপরে দাবিটা কার কাছে জানাইছে সেটা আমরা লিখলাম যে জো বাইডেনের কাছে দাবি জানাইছে। এইভাবে করে আমরা সেন্টেন্স ট্রান্সলেট করতে পারি। ব্যাপারগুলো কিন্তু সহজ, জাস্ট আপনাকে থিঙ্কিং প্রসেস একটু চেঞ্জ আনতে হবে। আমাদের আরেকটা সেন্টেন্স আছে, আমরা একটু দেখি। দেখেন তো, তবে আশ্চর্য হওয়ার মতো বাস্তবতা হলো যুক্তরাষ্ট্রে বরং এর উল্টোটাই ঘটছে, যুক্তরাষ্ট্রে বরং উল্টোটাই ঘটছে। আচ্ছা, এই বরং আর তবে নিয়ে কনফিউশন আছে।
মানে এগুলো হুবহু দেয়া লাগবে এমন কোনো কথা নাই, কিন্তু ব্যাপারটা আপনাকে বুঝাইতে পারলে হলো। তবে মানে হচ্ছে বাট, এটা বলতে পারি, বরং মানে হচ্ছে রেদার, এটা বলতে পারি। আমি যেটা প্ল্যান করতেছি, হয় রেদারটা দিব না, বাট দ্বারা স্টার্ট করব, আর না হয় আমি রেদার দ্বারা স্টার্ট করব। মানে রেদার মানে কি, বরং আশ্চর্যের বিষয় হলো যুক্তরাষ্ট্রের উল্টাটা ঘটতেছে, এই কথাটা বলা যে কথা, তবে আশ্চর্যের বিষয় যে যুক্তরাষ্ট্রে বরং এই উল্টাটা ঘটতেছে, একই কথা। তো কথা সাজাইলে আমি সাজাইয়া করতেছি যে বরং আশ্চর্য হওয়ার মতো বাস্তবতা হলো যে যুক্তরাষ্ট্রের উল্টোটা ঘটছে, ঠিক আছে? তাহলে রেদার রেদার দিতে পারি, বা এটা না দিয়ে আমি বাট দ্বারা স্টার্ট করতে পারি, তবের বদলে বাট, তাহলে বরংটা আমি দিব না আর কি। তাহলে বাট বাট আচ্ছা, বিষয় হলো এই যে যে যেই শব্দটা বাদ পড়ছে এখানে, মানে যে শব্দটা দেয় নাই কিন্তু আবার মনে মনে যে ধরে নিব এবং এর জন্য দ্যাট ব্যবহার করব। বাট আশ্চর্য হওয়ার মতন বাস্তবতা, বাস্তবতা মানে হচ্ছে রিয়ালিটি, রিয়েলিটিটা কেমন? আশ্চর্য হওয়ার মতন। তাহলে সারপ্রাইজিং রিয়ালিটি বলি আমরা একসাথে, সারপ্রাইজিং রিয়ালিটি, তাহলে পুরো কথাটা একসাথে আমার চলে আসবে। তাহলে but the surprising reality is that, but the surprising surprising reality is that, surprising রিয়ালিটিটা কি? রিয়ালিটিটা হচ্ছে যুক্তরাষ্ট্রের উল্টোটা ঘটছে। তাহলে ঘটতেছে যুক্তরাষ্ট্রে, কিন্তু ঘটতেছে কি? উল্টা ঘটতেছে। তাহলে the opposite, the opposite এতটুকু দিলেই হবে। The opposite situation is happening এভাবে দেওয়ার দরকার নাই, ঠিক আছে? The opposite is happening, opposite is happening, অথবা গোয়িং অন দিতে পারেন। গোয়িং অন মানেও হ্যাপেনিং বোঝায়। হ্যাপেনিং কোথায় ঘটতেছে? ইন ইউএসএ, ইউএসএ, শেষ। তাহলে কি করছি আমার মূলত ঘটতেছে কি, উল্টোটা ঘটতেছে। তাহলে এটা হচ্ছে উল্টো আমার বা ইয়া সাবজেক্ট আর এটা ভার্ব। কোথায় ঘটতেছে? যুক্তরাষ্ট্রে, তাহলে ইন ইউএসএ দিছি। এই অংশটা আবার আরেকটা সেন্টেন্স, হ্যাঁ আছে কি বাস্তবতা হলো, তাহলে ইজ হলো মানে ইজ, তাহলে বাস্তবতা কেমন? সারপ্রাইজিং, আশ্চর্য হওয়ার মতন, সারপ্রাইজিং রিয়ালিটি। এই বরং আর বাটের কনফিউশন আপনাদের হইতে পারে। এগুলা বেসিক্যালি যেটা করবেন, যা আছে হুবহু তা ট্রান্সলেট করার দরকার নাই, আপনি পুরো মিনিংটা বুঝতে পারতেছেন না। দেখেন তো এখানে কি বলছে, কিন্তু বা মানে অবাক করার মতন, সারপ্রাইজিং বা রিয়ালিটি আমি বলতে পারি অবাক করার মতন বিষয় হইতেছে যে এই অপোজিট is happening in কি ইউএসএ, ইউএসএ এর উল্টাটা ঘটতেছে, এইভাবে করে বলতে পারি, ঠিক আছে? বাট দা, আমি এমনি বলতে পারি but the surprising reality is that, হ্যাঁ মানে different, something different is happening, something different, এইভাবে করে উল্টোটাই ঘটতেছে, বা ডিফারেন্ট সিনারিও। আমি যদি আরো সুন্দর করতে চাই, আচ্ছা দেখেন আমি এই জায়গাটা একটু আপনাদেরকে বোঝাই যে হুবহু ট্রান্সলেট করার দরকার নাই, উল্টোটাই ঘটছে মানে আমি বলতে পারি ডিফারেন্ট Different scenario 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 this different scenario can be seen can be uh, can be seen in U S A, U S A দেখা যেতে পারে, হ্যাঁ, বা বা হচ্ছে different scenario is in U S A, এটাও দিলেও পারবেন। ঘটছে মানে হচ্ছে মানে ডিফারেন্ট সিনারিও আমি দেখতে পাইতেছি, different scenario is in U S A, different U S A different scenario, ঠিক আছে। এইটা তাহলে এইভাবে করে নানান ভাবেই দেয়া যায় ব্যাপারগুলাতে। তো জাস্ট আপনি এই আইডিয়াটা কি বোঝাইতেছে সেটা বোঝাইতে পারলে হলো, হুবহু ট্রান্সলেট করা লাগে না কখনোই না, বরঞ্চ হুবহু ট্রান্সলেট করতে গেলে ট্রান্সলেটটা ভুল হবে, ভাবার্থটা হয় না। হুবহু ট্রান্সলেট করে গুগল ট্রান্সলেট, ঠিক আছে, এবং গুগল ট্রান্সলেট প্রচুর ভুল হয় ভাই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা পাবো আমাদের পরবর্তী ভিডিওগুলোতে।